আবিদ শত বছর আল্লাহর ইবাদত করে ডে অফ जजমেন্ট আল্লাহ তাআলা আবিদকে বলবি উদখুলিল জান্নতে বিরহমতি গো টু দা প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়ায় ভালোবাসায় জান্নাতে ঢুকে যাওয়া ভাই আল্লাহর ওলি বলবে বালবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যেতে চাই আপনার দয়া দিয়ে জান্নাতে যাওয়া লাগবে কেন আমি নামাজ তো কম করি নাই জিকির তো কম করি নাই তাহাজ্জুদ তো কম করি নাই আল্লাহ বলবেন তাই এত তাহাজ্জুদ করেছিস আমি যে চোখ দিয়েছি এই চোখের নামতের সুক্রিয়াই তো তোর আদায় হয় না হয় তুই আমার সাথে হিসাব করলি ওকে ওকে লেটস মেক এ ক্যালকুলেশন চল একটা হিসাব করি তো শত বছরের আবাদত এক পাল্লা রেখে দিলাম আর আমি দয়া করে মায়া করে পৃথিবীর নাচ নেয় তার সৌন্দর্য দেখার জন্য যে তোকে চোখ দিয়েছি দুটা চোখ নয় একটা চোখ আরেক পাল্লা রেখে দিলাম ওজন দেওয়ার পর দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লাটা ভারী হয়ে গেছে আল্লাহ বলবেন এখন হিসাব বলে ইউ হ্যাভ টু গো টু দা হেল্প ফায়ার তোকে এখন জাহান্নামে নামে যেতে হবে যা জাহান নামে যা এবার আল্লাহর অলি বলবে আল্লাহ মাফ হোসাই দোয়া হোসাই জাহান্নামে নামে যেতে পারবো না আল্লাহ তুমি আমার মাফ করে দাও আল্লাহ বলবে নাও ইউর অন দা রাইট ট্র্যাক এখন তুমি লাইনে আসছো না এতক্ষণ বেলাইনে কথা বলতেছিল আমার দয়া আমার রহমত আমার ভালোবাসা ছাড়া কশ্চিন কালেও কেউ জান্নাতে ঢুকতে পারবে আল্লাহ তখন তারে বলবেন উদুফুলের জান্নাতে বের গো টু দ্য উইথ মাই মার্সি আমার দয়ায় এখন তুমি জান্নাতে ঢুকে যাও চিল্লায় পড়েন সুবহানাল্লাহ এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত নয়না ভিরা খেতে খামারে জুড়াই জালা মি ধুরো তোমার তোমারে দেয়া চোখের শুকর জানাবো তার ভাষা কই যতই দেখি যেন না আল্লাহ বললেন এই যে একটা চোখ দিয়েছি চোখের নেয় আমাদের তো আদায় হয় না এজন্য মানুষ মাত্রই ভুল হবে অন্যায় হবে ভুল করা পাপ করা অন্যায় করা এটা দোষের কিছু না কিন্তু পাপের উপর স্থায়ী থাকা হলো দোষের ঠিক কিনা শয়তান ভুল করে করেছে সাথে সাথে যদি শয়তান তওবা করত ইবলিস রেও মাফ করে দিত কে কিন্তু সে মাফ চায় না সে চান আর ইনসান এই দুয়ের মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে এটা শয়তান পাপ করে পাপের উপর স্থির থাকে আর আমরা পাপ করে মাফ চাই কার কাছে আমাদের জন্য মাফ চাওয়ার দরজা খোলা আছে না নাই সকালে গুণা করছি দুপুরে মাফ করে দিবে কে দুপুরে পাফ করছি রাতে মাফ চাইলে ক্ষমা করে দিবে কে টোয়েন্টি ফোর সব সময় এই মাফ চাওয়ার দরজাটা খোলা আছে না নাই শুধুমাত্র কেবলমাত্র দুইটা সময় আল্লাহ তালা তওবা কবুল করেন না এক হচ্ছে বাদাল ঘর ঘরা বাদাল ঘর মালাকুল মাউ যখন এসে রুহু ধরে টান দেয় তখন গলায় গরগর গড় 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 শব্দ হয় মালাকুল মাউকে দেখে ফেললে আর তওবার কোনো সুযোগ নেই সাইদিনা মুসালাইসাল্লাম তার চাচাতো ভাই কারণ কে বলেছিল সম্পদের জাকাত দাও এ সম্পদ আল্লাহ দিয়েছে কারণ বলে আল্লাহ দেয় না ইননামা উতীতুহু আলা ইলমিন ইনদি আমি আমার ইন্টেলেক্ট আমার সৃজনশীলতা আমার বুদ্ধিমত্তা খাটিয়ে সম্পদ উপার্জন করেছি আমি জাকাত দিব না মুসা আলাইহিস সালাম বললেন তাহলে আযাবের অপেক্ষা করো কারণ বলল পারলে আযাব নিয়ে আসো রব্বুল আলামিন বললেন ফাকাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ অ মোচা নিরাপদ দূরত্বে তুমি সরে যাও আমি এখনই কারণকে তার সব সম্পদসহ জামিনের মধ্যে দাবিয়ে দেব কারণ তার সম্পদ সহ জামিনে দেবে যেতে লাগলো আমি জায়গাটা নিজে দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে একশো বিশ কিলো দূরে ফাইয়ুম নামে একটা জেলা আছে ওই জেলায় কোহাইরা কারুম কারণের সব সম্পত্তি আল্লাহ জামিনে দাবিয়ে দিয়েছে হাটু পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাবো কোমর পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাব গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাসার সুযোগ নাই কারণ কে মুসা সব সম্পত্তি তোরে আর তোর আল্লাহরা দিয়ে দিলাম আমার বাছা আমারে বাছা আমি তবা করলাম তখন কি তবার সময় আছে কথা কন বাদাল হর মালাকুল মাউত্র যখন দেখে ফেলবেন তখন তো আবার সুযোগ আছে ফেরাউনেরও একই দশা লোহিত সাগরের পানি খেতে খেতে ফেরাউনের পেটটা যখন এত বড় হয়ে যায় ফেরাউন হাত তুলে বলে আনামিনাল মুসলিম আমি মুসলমান আমি এটা কোরআনের আয়াত কিন্তু আনামিনাল মুসলিমিন বনি ইসরায়েল رضی আল্লাহুর উপর ঈমান এনেছে আমিও ফেরাউন সে আল্লাহর গোনা আল্লাহ বলে দা টাইম ইজ আপ সময় শেষ এখন তোমার ঈমান কবুল করা হবে না তার মানে বাদাল গরগরা বা কবুল হয় না এই মৃত্যুর গরগরা নি আসার আগ পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে ক্ষমা জান জীবনের সব গুনাহ মাফ করে দিবে কে শয়তান আল্লাহর এ বলল মাবুদ এত জান্নাত বানিয়ে কিলা আপনার একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন জাহান্নামি আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সবগুলো বান্দারে জামাতে জাহান্নামে নিয়ে একসাথে ঢুকব পারলে জাহান্নাম আমার কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে লা আকুদান লাহুম মুস্তাকিম আপনার বান্দা জামাত নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে থোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসীর মাহফিলে কুরআন শুনতে যেতে চাইবে থোকা দিয়ে আমি মদের আড্ডাখানায় নিয়ে যাব ওয়ালা তাজিদু আকছারাহুম শাকিরিন একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল শয়তান তুই আমারে চ্যালেঞ্জ দেস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে টিকতে পারে না চিল্লা এখন ঠিক কিনা শৈতান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ নিলাম ওয়া ইজ্জতি ওয়া জালালি মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আর জীবন আমার বান্দা গুনাহ করবে পাপ করবে অন্যায় করবে কোন এক তাফসীর মাহফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনাহ মাফ করে দেব আমি আমার বান্দার জীবনের সব গুনা মাফ করে দিয়ে জান্নাতে ঢুকায়ে দেব তখন তুই কি করবি লাফ ফিরান্নাল আহ দামু ইয়াসলাম ফিরমুনি যতক্ষণ আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আমি আমার বান্দার জীবনের সব গুনা মাফ করে দেবো ভালো আল্লাহ পরে দেবো এই জন্য র আব্দুল আলহামিন বলেনিয়া আইয়ো হাল্লা দিনা মানু সু তোবার মতো তোবা করো তোবার মতো তোবা করলে যত বড় অন্যাই হোক বাপ হোক গুনা হোক সব গুনা পারে কে সেদিন আহম আলা ইসলাম ভুল করলেন শত শত বছর কাঁদলেন আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমারে শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা গলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আপনি যদি ক্ষমা না করেন আমি শেষ হয়ে যাব লানাকুনন্না মিনাল খাসিরিন আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক কি না এই আয়াত দিয়ে এই দোয়া দিয়ে যখন সাইয়েদ আদম তাওবা করলেন মুহূর্তেই তাওবা কবুল করে নিয়েছে কে আমরা যদি পাপ করি অন্যায় করি আমাদেরও পাপগুলো মোচন করার একজন আছেন না নাই তিনি গাফিরি যাম গাবিলিত তাও উনার কাজই হচ্ছে গুনাহ মাফ করা শয়তানের কাজ ওয়াসুয়াসা দেওয়া আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ করা আল্লাহ বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জামিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করতো আর মাফ চাইতো আর আমি মাফ করতাম সুবহান পড়া মাফ করতে আল্লাহর বড্ড ভালো লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভালো লাগে কায়মনো বাগকে কেউ দোয়া করছে দৃশ্য দেখে আল্লাহ ভালো লাগে চিল্লায় বলেন এজন্য বাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মাফ আসে নাই দুইটা সময়ে তা কবুল হয় না এক নম্বর বল বাঘ আলগার মালাকুল মারতকে দেখে ফেলেছেন হুধে টান দিবে তখন তো করলে কবুল হবে আর হচ্ছে বাঘটা চুলু আর ইসলাম সিমেন্ট বাগানি হাল দিয়ে সূর্য আর পূর্ব দিক থেকেও দিতে হবে না এটা পশ্চিম দিক থেকেও দিতে হবে তখন তো করলে কবুল হবে কখন তাওবা দরজা কি বন্ধ করে দিয়েছে কি এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হইই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ होप নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো निराश হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে আল্লাহ এজন্য পাপ করার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে বিশ্বনবী বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নাম্বারে নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক না সালাত কায়েম করো সালাত কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল শীতল ছায়া আর সে আজিহি রব্বি আলা বিগন্য আলা রব্বি লা আযীম সুবহানাল্লাহ নামাজের সময় হওয়া মাত্র দেরি নাই তাজহিজুল মাইয়িত মারা গেলে লাশ রেখে দেওয়া যায় না তাড়াতাড়ি দাফন করে দাও নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করোনা মানুষ মারা গেলে দাফন করতে দেরি করোনা বান্দা যদি পাপ করে ফেলে বা করতে দেরি করো এই জন্য পাপ করার সাথে সাথে তওবা করার দরকার আছে না নাই এখন তওবা যে করবো কোন সিস্টেমে করব কোন সিস্টেমে ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে কাছে চান ক্ষমা আল্লাহ আল্লাহ আমাদের দেশে হুজুরাই না তবা পড়ায় আছে না নাই আনন্দপুর এগুলা নেই আছে না ইমাম সাহেব নিয়ে আয় হাতিম সাহেব সাহেব হুজুরের নিয়ে তওবা পড়া না তওবা পড়ানো লাগে না আপনি নিজের তওবা আপনি নিজেই করবেন আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আপনার আল্লাহরে ডাকতেন ডাকতে ডাক তিনি সাড়া দেবে চিল্লায়ব না ঠিক কি না বলো একরামরা তওবা পাঁচটা শর্তারোপ করেছে পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন মুহূর্তের মধ্যেই তওবা কবুল করে নেবে কি এক নাম্বার শর্ত হচ্ছে আল ইকরা অ্যাকনলেজমেন্ট ইউ हैव टू অ্যাক্লেজ দ্যাট ইউ আর দ্য গ্রেট সিনার ইন দ্য ওয়ার্ল্ড এই সবচেয়ে বড় পাপী পাসটা শর্টের এক নাম্বার হচ্ছে আপনি শিকার জান আল্লাহ আমার যে বড় পাপী আকাশের নিচে জামিনের উপরে দ্বিতীয়টা নাই এমন কোন পাপ নাই যা আমি করি নাই আমার যে নাদান আমার যে পিশাচ আমার যে বড় পাপী দ্বিতীয়টা কেও একনলেজ ইউ আপনি আপনার পাপগুলো শিকার করেন নাম্বার ওয়ান নাম্বার টু অ্যানাদার রিপেন্টেন্স রিপেন্টেন্ট ফর व्हाट ইউ কমিটেড फ्रॉम সিনস যে পাপ করেছেন এই পাপের জন্য আপনি লজ্জিত আপনি নিজেকে আল্লাহর কাছে ছোট করে পেশ করেন আল্লাহরে ডেকে বলেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমারে মাফ করে দেন আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নম্বর শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নম্বর শর্ত আপনাকে অনুতপ্ত হবে হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নাম্বার ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করেন আপনি সুদের জন্য সুদ খাইছেন আল্লাহর কাছে তবা করলেন আবার সুদ খাওয়া চালিয়েও যাচ্ছেন এই তবা কবুল হবে সুদ খাওয়া আগে বন্ধ করেন আপনি ঘুষ খেয়েছেন এই ঘুষ খাওয়ার কারণে আপনি আল্লাহর কাছে তবা করলেন কিন্তু ঘুষ খেয়েই যাচ্ছেন এই তবা কবুল হবে তিন নাম্বার হচ্ছে ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যে পাপ করেছেন এটাকে বন্ধ করেন চার নাম্বার শর্ত ইউ হ্যাভ টু হেট হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যে পাপটা করেছেন এটাকে মন থেকে ঘৃণা করেন ওইটারে মন থেকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে ইউ হ্যাভ টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন अगेन আল্লাহর কাছে ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ পারত আমার জীবনে আর এই কাজটা করব এই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে কবুল করবে কে আল্লাহ এক নম্বরে স্বীকার জান আল্লাহ আমি পাপী দুই নম্বরে অনুতপ্ত হন তিন নম্বরে পাপ কাজটা বন্ধ করে দেন চার নাম্বারে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ওয়াদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে কে এজন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপগুলো অন্যায়গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে এজন্য সব সময় তওবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তওবা করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার ইস্তেগফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন বারেরও বেশি স্তেখ ফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢুকার মুহূর্তে বিশ্বনবী ইস্তেখ ফার করতে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয় তিনি ইস্তেখ ফার করতেন তিনি পড়তেন গফরান কি পড়তেন গোফরান মানে হল আস্তাম ফেরুম্ভাব মানে কি মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তাগফিরুল্লাহ আবার বিশ্বনবী বলতেন মান লা সামাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দীকিন মাখরাজা যে ব্যক্তি সব সময় ইস্তিগফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আসে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় ঘুম হয়ে যেতে পারি কথা কর এ দেশে নাই মানে হয় ক্রস ফায়ার নাই কে কোন সময় কোন কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্বনাই বললেন মান লাজিমাল ইস্তিগফার জাআল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা সব সময় যে ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবেন সুবহানাল্লাহ পড়ুন দুই নম্বরে বিশ্বনবী বললেন আমিন কুল্লি হাম্মিন ফারাজা ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবে আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাসা আমার সাথে দেখা করবেন আলোচনার পর টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি টেনশন আছে না নাই বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নাই সব সময় আঠারো মতো জ্যাস্তেক ফারের সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কি তিন নাম্বার ওয়ার সুখ মেন হাইসুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণের রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়ে গুলাতে পারো না এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে ইস্তেগফারের সাথে লেগে থাকার দরকার আছে না নাই আবার বিষ্ণুবি বললেন সব সদা সর্বদা যারা সব সময় এস্তেগফার করবে আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব গজব তাদের উপর পাকড়াও হবে না ওয়া মা কান আল্লাহু মুআযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন সুবহানাল্লাহ যতক্ষণ তুমি এস্তেগফার করবে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আছে না নাই